নমস্কার বন্ধুরা, আবহাওয়ার নতুন আরও একটি আপডেটে আপনাদের স্বাগতম জানাই। তো দেখতে পাচ্ছেন মূলত নতুন করে জোড়া নিম্নচাপের প্রবর্তনা, অর্থাৎ এখানে কিন্তু ঘূর্ণিঝড় এর প্রভাব এবং নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতে কিন্তু নতুন করে কিন্তু নিম্নচাপ সৃষ্টি হয়েছে এবং এর অভিমুখ ঘিরেই কিন্তু দুই বাংলা এবং একাধিক, অর্থাৎ এখানে রয়েছে বাংলাদেশ, এর পাশাপাশি এই অঞ্চলগুলি এখানে রয়েছে আপনার দক্ষিণবঙ্গ, পাশাপাশি এই সাইডে উপরে রয়েছে উত্তরবঙ্গ। প্রত্যেকটা দুই বাংলাকে কেন্দ্রীয় সমর্থন করে কিন্তু এখানে মেঘের অবস্থান থাকবে, পাশাপাশি হালকা মাত্রায় ছিটেফোঁটা মাত্রায় বৃষ্টিপাত থাকবে এবং এর প্রভাবে বৃষ্টি হলেও কিন্তু বন্ধুরা তাপদ্রাহ এবং উষ্ণতার যে উষ্ণতার যে তাপপ্রবাহ এবং যে দাপট সেটা কিন্তু বজায় থাকবে। অর্থাৎ বৃষ্টি হলে সাধারণত ওয়েদার ঠান্ডা হয়, সেহেতু এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টি হলেও কিন্তু মোটামুটি ওয়েদার কিন্তু ঠান্ডা হচ্ছে না, বায়ুমণ্ডলে জলীয় বাষ্প অনেকটাই কিন্তু উষ্ণতা থাকবে। তো সেই সূত্রে দেখে নেব যে আজকে হচ্ছে শনিবার, দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে শনি শনিবার, আজকে সাত তারিখ এবং সকাল এগারোটার দিকের আপডেট আমরা স্যাটেলাইটের মাধ্যমে দেখে নিচ্ছি। তো এখানে কিন্তু মেঘের অপশানে ক্লিক করার ফলে এখানে লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের খানিক কয়েকটি এলাকায় ময়মনসিংহ, সিলেট, আপনার পাশে ঢাকা, কুমিল্লা বা আপনার পাশে রয়েছে বরিশাল, কলাপাড়া, এই অঞ্চলগুলি নিহতে কিন্তু এখানে হালকা মাত্রায় মেঘ থাকছে। এছাড়াও অন্যথায় আমরা যদি এদিকটায় অর্থাৎ দক্ষিণবঙ্গে চোখ রাখি তো দক্ষিণবঙ্গে তেমন একটা কোথাও কিন্তু মেঘ থাকছে না। দেখতে পাচ্ছেন এদিকটায় পুরুলিয়া বলুন, আপনার উপকূলবর্তী সীমান্ত হলদিয়া, দীঘা, কন্টাই বলুন, এদিকটায় শান্তিপুর, উপরে কাটোয়া, বহরমপুর, সিউড়ি, এদিকটায় কোথাও কিন্তু দক্ষিণবঙ্গে মূলত মেঘ নেই। তো এরপরে আমরা যদি অর্থাৎ উত্তরবঙ্গে এসে আপনাদের দেখাই তো উত্তরবঙ্গের এই এরিয়াগুলোতে কিন্তু মেঘ থাকবে না। অর্থাৎ এখানে করণদিঘি রয়েছে, এপাশে রয়েছে ইসলামপুর, এ সাইডে রয়েছে মালদা, বালুরঘাট, এপাশে রয়েছে দিনাজপুর। এই অঞ্চলগুলিতে কিন্তু মূলত আপনার মেঘ কিন্তু থাকছে না। মেঘ থাকছে উত্তরবঙ্গের কোথায় না আপনার এই অঞ্চলগুলিতে। এখানে দেখতে পাবেন এই যে রয়েছে শিলিগুড়ি, এপাশে রয়েছে দার্জিলিং, আপনার এই সাইডে রয়েছে গ্যাংটক এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই অঞ্চলগুলির নিয়তে কিন্তু মেঘ কিন্তু জমা থাকছে। এর প্রবাহ সূত্রে যদি আমরা বৃষ্টিপাতের মোড অন করে দেখে নিই এক নজরে যে কোথায় কোন কোন জেলা ভিত্তি করে এখানে বৃষ্টিপাতটা থাকবে, তো সেহেতু বৃষ্টিপাত কিন্তু আপনার উপকূলীয় বিভাগের অঞ্চলগুলিতে ছিটেফোঁটা মাত্রায়, দানা মাত্রায়, দানা আকারে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত থাকবে কিছু কিছু জেলায় এবং বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে যে উত্তরবঙ্গে পাশাপাশি বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে, অর্থাৎ এখানে রয়েছে দেখতে পাবেন ময়মনসিংহ, সিলেট, শিলং, আপনার পাশে গ্যাংটক, দার্জিলিং, শিলিগুড়ি, এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে শুষ্ক পর্যায়ে কিন্তু বৃষ্টিপাত এখানে লক্ষ্য করা যাবে শনিবার সাত তারিখ সকাল এগারোটা নাগাদ। তো এবারে ডাইরেক্টলি স্কিপ করে আমরা চলে যাব বেলার দিকে। তো বিকেল চারটার দিকে এসে যদি আমরা মেঘের অপশানে একবার ক্লিক করে আপনাদের দেখাই, তো এখানে কিন্তু মেঘ এই এলাকাগুলিতে কিন্তু থাকছে, অর্থাৎ খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, দুই চব্বিশ পরগনা, বারুইপুর, খড়গপুর, হলদিয়া, দীঘা, কন্টাই, মেহেরপুর এই অঞ্চলগুলিতে বা এই অঞ্চলগুলির নিহত্তে কিন্তু এখানে সাধারণত মেঘ জমায়েত রয়েছে। এর পাশাপাশি যদি আমরা এদিকটায় এসে দেখি, তো এদিকটায় মালদা বরাবর এবং রংপুর বরাবরও কিন্তু হালকা মাত্রায় মেঘ থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গে এলে কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে যে গ্যাংটক, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এদিকটায় কিন্তু থাকবে। অর্থাৎ এর প্রভাব সূত্রে কিন্তু বিকেল চারটার দিকে কিন্তু আশা করা যায় বৃষ্টিপাত কিন্তু হালকা পর্যায়ে থাকবে। তো দেখতে পাচ্ছেন যেই অঞ্চলগুলিতেই কিন্তু শুষ্ক মাত্রায় মেঘ ছিল সেই অঞ্চলগুলিতেই কিন্তু বৃষ্টিপাত মূলত থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের শান্তিপুর, চন্দননগর, কলকাতা, দুই চব্বিশ পরগনা, হলদিয়া, কোলাঘাট এই অঞ্চলগুলির নিহত্তে কিন্তু হালকা শুষ্ক পর্যায়ে বৃষ্টিপাত থাকবে। এদিকটা একটু জুম করে দেখাবো আপনাদের। তো এদিকটা দেখবেন হলদিয়া এবং কন্টাই বরাবর কিন্তু, পাশাপাশি বেলদা, জলেশ্বর, তমলুক এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা মাত্রায় এখানে বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি যদি আপনাদের উত্তরবঙ্গ, তার পাশাপাশি বাংলাদেশে এসে যদি দেখাই, তো বাংলাদেশের এই এলাকাগুলি এই যে রয়েছে বরিশাল, মাদারীপুর, আপনাদের পাশে ফিরোজপুর, মঠবাড়িয়া, আপনাদের পাশে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর এই অঞ্চলগুলিতেই কিন্তু হালকা শুষ্ক পরিমাণে শুষ্ক মাত্রায় এখানে বৃষ্টিপাত থাকবে। অন্যথায় আপনারা যদি উত্তরবঙ্গে চোখ রাখেন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের উত্তরের জেলাগুলি, এগুলিতে কিন্তু ক্রমশ বৃষ্টিপাত কিন্তু থাকবে না। তো উত্তরবঙ্গে মূলত বৃষ্টিপাত থাকছে কোথায় না, এই সাইডে একটু জুম করে আপনাদের দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার জায়গাও রয়েছে, দার্জিলিং রয়েছে, গ্যাংটক রয়েছে, এই এলাকাতেই কিন্তু মূলত হালকা শুষ্ক পর্যায়ে বৃষ্টিপাত থাকবে। তো এর নিহতে আমরা রাত্রির দিকে যাব। তো রাত্রে একটা এবং বারোটা একটার দিকে এসে এখানে কিন্তু এরকম একটা অবস্থান থাকছে, অর্থাৎ মেঘ কিন্তু পরিণত পর্যায়ে একেবারেই থাকবে না। দুই বাংলা জুড়ে কিন্তু আবহাওয়া অনেকটা ক্লিয়ারেশন চলে এসছে। তো শনিবার সাত তারিখ রাত্রি এগারোটার দিকে কিন্তু দুই বাংলায় মেঘ কিন্তু তেমন একটা কোথাও লক্ষ্য করা যাবে না। তো যেহেতু মেঘ থাকবে না সেহেতু কিন্তু আশা করা যায় স্বাভাবিক ব্যাপার যে বৃষ্টিপাতও কিন্তু থাকবে না। অর্থাৎ দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতও কিন্তু রাতের দিকে লক্ষ্য করা যাবে না। তো মোটামুটি বলা যেতে পারে যে শনিবার অর্থাৎ আজকের দিনে কিন্তু মোটামুটি বৃষ্টিপাত সকাল এগারোটার দিকে কিছু কিছু জায়গায় আংশিক পরিমাণ থাকবে, বিক্ষিপ্ত মাত্রায় থাকবে। তবে বেশিরভাগ জায়গায় কিন্তু হালকা পর্যায়ে থাকবে, এই যে ভারী মাত্রায় বৃষ্টিপাত সেটা কিন্তু থাকবে না। এবং যেহেতু নিম্নচাপ সৃষ্টি হয়েছে সেহেতু আবহাওয়া অনেকটাই গরম থাকবে। এবং আমরা যদি সারাদিনের ন্যায় তাপের প্রভাবটা যদি দেখে নিই দুই বাংলার নিহতে, এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা কিন্তু আপনার এই জেলাগুলিতে এবং এই এলাকাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাবে। দেখতে পাচ্ছেন আশা করি। তো আমরা একটু সময় চেয়ে নিচ্ছি এবং আপনাদেরকে ক্লিয়ারেশন আনাবো বা আনার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে রাজশাহী, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু এখানে থাকছে আপনার চৌত্রিশ ডিগ্রি করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চৌত্রিশ ডিগ্রি করে এখানকার কিন্তু বর্তমান টেম্পারেচার থাকছে। এর পাশাপাশি যদি আপনাদেরকে দক্ষিণবঙ্গে নিয়ে এসে দেখাই, তো দক্ষিণবঙ্গেও কিন্তু সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা থাকছে খড়গপুরে। খড়গপুরে কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি এখানকার, অর্থাৎ দক্ষিণবঙ্গের সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা কিন্তু থাকছে। এর পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গে নিয়ে এসে দেখাই, উত্তরবঙ্গের মালদাতেও কিন্তু সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি এখানকার বর্তমান টেম্পারেচার বা তাপদ্রাহ কিন্তু থাকবে। তো বন্ধুরা, আশা করা যায় আজকে শনিবারে কিন্তু মোটামুটি তাপের প্রভাব, উষ্ণতার যে দাপট সেটাও কিন্তু অনেকটাই বিপুল পর্যায়ে কিন্তু থাকবে। কোনো অংশে কম কিছু নয় বা বেশি কিছুও যাবে না, অর্থাৎ মধ্যমভাবে কিন্তু থাকবে। এর প্রভাবে গুমোট ভাবও কিন্তু বজায় থাকবে। তো সেহেতু সেই সূত্রে আমরা চলে এসেছি পরের দিনে, অর্থাৎ রবিবারে। তো রবিবার সকাল নটা, অর্থাৎ রবিবার আট তারিখ আটই জুন সকাল নটার দিকে কিন্তু এসে এরকম একটা আকার লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সিলেট, শিলচর এই বরাবর অঞ্চলগুলিতে হালকা মাত্রায় মেঘ থাকছে। এর পাশাপাশি যদি আপনারা এদিকটায় দেখেন যে দক্ষিণবঙ্গে কিন্তু মূলত মেঘ কোথাও থাকছে না, এখানে কিন্তু মেঘ কোথাও থাকছে না, এই এলাকা অনেকটাই ক্লিয়ারেশন থাকছে। তবে আপনার এই যে রয়েছে বাংলাদেশের উত্তরের জেলাগুলি, রংপুর থেকে শুরু করে শিলচর, ঢাকা এই অঞ্চলগুলির নিয়তে কিন্তু মেঘ এখানে থাকছে এবং উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলিতেও কিন্তু মূলত এখানে মেঘ থাকছে। তো এর প্রভাব সূত্রে যদি আমরা বৃষ্টিপাতের মোড অন করে আপনাদের দেখাই, তো এখানে রবিবার আট তারিখ সকাল নটার দিকে কিন্তু তেমন একটা কোথাও বৃষ্টিপাত নিয়তই থাকবে না, হালকা মাত্রায় মেঘ থাকবে পাট পাট ভাগে, তবে মেঘ কিন্তু এ সরি বৃষ্টিপাত কিন্তু থাকবে না। তো এর প্রভাব সূত্রে এখানে আশা করা যায় যেহেতু মেঘ থাকছে, বৃষ্টিপাত থাকছে না, সেহেতু এই এলাকাগুলিতে কিন্তু তাপের যে উষ্ণতার যে দাপট সেটা কিন্তু অনেকটাই বিপুল পর্যায়ে কিন্তু থাকবে, সেটা আশা রাখা যায়। তো এর পাশাপাশি চলে এসেছি আমরা দুপুরের দিকে। তো দুপুরের দিকে এসে কিন্তু এখানে নিয়তই মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আপনার কলকাতা, দুই চব্বিশ পরগনা, খড়গপুর, হলদিয়া, দীঘা, কন্টাই, খুলনা, বরিশাল, কলাপাড়া এই অঞ্চলগুলির নিহতেই কিন্তু এখানে বন্ধুরা মেঘ থাকছে দুপুরের দিকে। এর পাশাপাশি যদি আমরা উত্তরের যে জেলাগুলিতে এসে দেখাই আপনাদের রংপুর, এপাশে শিলং, তুরা, আপনার পাশে গ্যাংটক, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলগুলির নিয়তেই কিন্তু হালকা মাত্রায় মেঘ থাকছে। তো এর প্রভাবে যদি আমরা বৃষ্টিপাত এক নজরে দেখে নিই, তো বৃষ্টিপাতও কিন্তু মূলত এই উপকূলীয় বিভাগের দিকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার কলকাতা, হলদিয়া, দীঘা, কন্টাই, মন্দারমণি, খড়গপুর, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই অঞ্চলগুলিতেই কিন্তু মূলত বন্ধুরা শীর্ষক পর্যায়ে অর্থাৎ হালকা মাত্রায় কিন্তু এখানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি আপনার আমরা যদি বাংলাদেশে নিয়ে এসে দেখাই, এখানে রয়েছে মঠবেড়িয়া, পিরোজপুর, কলাপাড়া এই অঞ্চলগুলিতেই কিন্তু হালকা পর্যায়ে এখানে বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি যদি আপনাদেরকে এই যে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তরের জেলার দিকে যদি নিয়ে এসে দেখাই, এদিকটায় দেখবেন শিলং রয়েছে, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এদিকটায় রয়েছে। এদিকটায় কিন্তু হালকা শুষ্ক পর্যায়ে বৃষ্টিপাতটা রবিবার আট তারিখ দুপুরের তিনটার দিকে লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি ডাইরেক্টলি পুরো বেলা স্কিপ করে আমরা চলে এসেছি রাত্রি বারোটার দিকে, অর্থাৎ বারোটার আপডেট আপনাদের দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন রাত্রি বারোটা অবধি এসে সোমবার রাত্রি নটা অর্থাৎ সোমবার ন তারিখ রাত্রি বারোটার দিকে, রবিবার রাত বারোটার দিকে কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে যে দুই বাংলার আকাশ অর্থাৎ বাংলাদেশ, এখানে রয়েছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, দুই বাংলার নিহতে কিন্তু আকাশ অনেকটাই ক্লিয়ারেশন থাকছে, পরিষ্কার সচ্ছল থাকছে রাতের দিকে, রাতের আকাশ। এবং এর প্রভাবে যদি আমরা বৃষ্টিপাত দেখি তো এখানে যেহেতু মেঘ থাকছে না সেহেতু বৃষ্টিপাতও কিন্তু থাকবে না, এটাই কিন্তু স্বাভাবিক। তো এর পাশাপাশি যদি আমরা আজকে বিশেষত রবিবার এবং সারাদিনের ন্যায় যদি আমরা টেম্পারেচার পরিমাপ করে নিই তো এখানে লক্ষ্য করা যাচ্ছে যে রবিবার আট তারিখ দুপুর দুটোর দিকে এসে রাজশাহী এবং মেহেরপুর বরাবর কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা থাকছে চৌত্রিশ ডিগ্রি করে। আশা করছি ব্যাপারটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো সেহেতু বন্ধুরা আমরা যদি দক্ষিণবঙ্গে আপনাদের নিয়ে এসে দেখাই, এখানে কিন্তু সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা আপনার এখানে দক্ষিণবঙ্গের ন্যায় কিন্তু থাকবে। কলকাতা, আপনার পাশে কোলাঘাট, খড়গপুর, এই যে এই যে তিনটা জায়গা রয়েছে এগুলোতে কিন্তু সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা দক্ষিণবঙ্গের ন্যায় কিন্তু থাকবে তথা পরিধান করবে। তো এর পাশাপাশি যদি আমরা এদিকটা অর্থাৎ এই বরাবর উত্তরবঙ্গের যদি সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা দেখে নিই তো মালদায় থাকছে সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি। তো মূলত বন্ধুরা এবার আমরা চলে যাব সোমবারের আপডেটে। তো সোমবারে কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা যে এই জায়গাগুলোতে আপনারা একটু কাইন্ডলি চোখ রাখুন, দেখতে পাবেন ব্যাপারটা। তো দেখতে পাবেন এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে এই সকল এলাকাগুলিতে, এই সকল জায়গাগুলিতে কিন্তু অর্থাৎ মেঘের অবস্থান কিন্তু তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না। এবং আমরা একটু লাইভ প্লে আপনাদের সামনে করব। তো দেখা যাচ্ছে কিন্তু এখানে যতই বেলা বাড়ছে ততই কিন্তু মোটামুটি হালকা মাত্রায় কিন্তু এই উপকূলীয় বিভাগে দক্ষিণবঙ্গে, বাংলাদেশের উপকূলবর্তী বিভাগে কিন্তু হালকা মাত্রায় মেঘ জমে থাকছে। এর প্রবাহ সূত্রে যদি আমরা একটানা এক নাগাড়ে যদি বৃষ্টিপাতের মোড অন করে যদি সকাল থেকে দেখে নিই তো এখানে লক্ষ্য করা যাচ্ছে যে মেঘ কিন্তু হালকা মাত্রায় থাকছে, সেহেতু বৃষ্টিপাত কিন্তু মোটামুটি সকাল এগারোটা অবধি এসে এবং বিকেল চারটা অবধি এসে কিন্তু আপনার এই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী বিভাগ, বাংলাদেশের উপকূলবর্তী বিভাগ, এই সমগ্র অঞ্চলগুলিতে কিন্তু এখানে বন্ধুরা হালকা মাত্রায় অর্থাৎ তেমন একটা কিন্তু বৃষ্টিপাত থাকবে না। পাশাপাশি উত্তরবঙ্গে কিন্তু তেমন একটা বৃষ্টিপাত থাকবে না, অর্থাৎ মেঘ থাকলেও কিন্তু গুমোট ভাব বজায় থাকবে, তবে বৃষ্টিপাত কিন্তু থাকবে না। তো এর প্রবাহ সূত্রে আমরা মোটামুটি সারা দিন দেখে নিলাম যে এখানে কিন্তু মেঘ থাকবে হালকা মাত্রায়, তবে বৃষ্টিপাত কিন্তু থাকছে না। এর প্রবাহ সূত্রে যদি আমরা উষ্ণতার দাপট দেখে নিই তো এখানে কিন্তু আগের দিনের ন্যায় এখানে কিন্তু বাংলাদেশের উষ্ণতা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আগের দিনে লক্ষ্য করা গেছিল রাজশাহীতে চৌত্রিশ ডিগ্রি ছিল এবং বাংলাদেশে আজকে বেড়ে হয়েছে কিন্তু বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা এখানে রাজশাহী বরাবর পঁয়ত্রিশ ডিগ্রি। আশা করছি ক্লিয়ারলি আপনারা ব্যাপারটাকে বুঝতে পারছেন। তো এর পাশাপাশি যদি আমরা দক্ষিণবঙ্গে একটু জুম করে আপনাদের দেখাই তো দক্ষিণবঙ্গের সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা খড়গপুর এবং কলকাতা কোলাঘাট এই বরাবর থাকছে, পাশাপাশি চন্দননগরে কিন্তু থাকছে পঁয়ত্রিশ ডিগ্রি। তো এখানকার অর্থাৎ দক্ষিণবঙ্গের সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা কিন্তু এখানে থাকছে। আপনাদের পাশে বাঁকুড়ার দিকেও এলে, বাঁকুড়া পুরুলিয়ার দিকে এলেও দেখবেন এদিকটায় কিন্তু থাকছে, বাঁকুড়ায় থাকছে ছত্রিশ ডিগ্রি, পুরুলিয়াতে থাকছে সাঁইত্রিশ ডিগ্রি, অর্থাৎ পুরুলিয়ার দিকে কিন্তু এদিকটায় উষ্ণতার দাপট কিন্তু ভয়ঙ্কর রূপে থাকবে।
তো এর প্রবাহ সূত্রে যদি আমরা উত্তরবঙ্গে একবার চোখ রাখি, তো উত্তরবঙ্গেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা যে উত্তরবঙ্গে মালদায় কিন্তু থাকছে সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা উত্তরবঙ্গের ন্যায় ছত্রিশ ডিগ্রি। তো এবারে চলে যাব সর্বশেষ দিন অর্থাৎ মঙ্গলবারে। মঙ্গলবারের আপডেট আপনাদের দেখাবো সারাদিনের ন্যায়। এখানে কিন্তু মঙ্গলবারের দিনে আসতে কিন্তু মেঘের অবস্থান মোটামুটি সেই একই পরিস্থিতিতে থাকছে। সকাল থেকেই কিন্তু মূলত মেঘ থাকবে এবং পুরো রাত নটা এগারোটা অবধি কিন্তু এইরকম একটা রূপ ধারণ করে থাকবে। দেখতে পাচ্ছেন এই যে রূপ, হঠাৎ করে এখানে মেঘ সৃষ্টি এবং এখান থেকে উদাও, আবার এখানে সৃষ্টি হয়েছে এবং এখান থেকে আবার পরবর্তীকালে উদাও হয়ে উপকূলীয় বিভাগের দিকে সঞ্চয় হয়েছে। তো এইরকম একটা অবস্থান কিন্তু সারাদিনের ন্যায় লক্ষ্য করা যাবে। এর প্রভাব সূত্রে যদি আমরা সকাল জুড়ে অর্থাৎ সকাল থেকে যদি আমরা বৃষ্টিপাত অর্থাৎ দেখে নিই এক নজরে, এখানে কিন্তু লক্ষ্য করা যাবে যেহেতু মেঘ থাকছে না সেহেতু তেমন একটা আকারে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। তবে এটা কিন্তু মূলত আপনার বিকেল চারটার দিকে এসে এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এই যে রয়েছে এখানে চিট্টাগঞ্জ রয়েছে, আজওয়েল রয়েছে, এই যে অঞ্চলগুলি রয়েছে, এই যে জায়গাগুলি রয়েছে, এগুলোতে কিন্তু হালকা মাত্রায় এখানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো এর পাশাপাশি দক্ষিণবঙ্গে কিন্তু তেমন একটা বৃষ্টিপাত কোথাও থাকছে না, অনেকটাই কিন্তু অবক্ষয় এখানে অর্থাৎ আবহাওয়া অনেকটাই পরিষ্কার কিন্তু লক্ষ্য করা যাবে। মূলত এটি হচ্ছে মঙ্গলবার বিকেল চারটার দিকে। এর পাশাপাশি রাত্রের দিকে এসে দেখাবো আপনাদেরকে। তো মূলত এখানে রাত্রে এখানে লক্ষ্য করা যাচ্ছে যে মূলত আপনার রাত্রি দশটা থেকে এগারোটা অবধি এসেও কিন্তু এরকম একটা অবস্থান থাকবে। অর্থাৎ বলা যেতে পারে দুই বাংলার নিয়তে তেমন একটা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না সমগ্র শনিবার থেকে মঙ্গলবার অবধি। হালকা মাত্রায় লক্ষ্য করা যাবে, পাট পাট অংশীদার ভাগে কিন্তু এখানে মেঘ লক্ষ্য করা যায়। কারণ বন্ধুরা যেহেতু জলীয় বাষ্প ধীরে ধীরে উষ্ণতা হয়ে কিন্তু বায়ুমণ্ডলে মিশ্রিত হচ্ছে এবং নিম্নচাপের কিন্তু ঘোর ঘনীভূত হচ্ছে, যার জেরে কিন্তু আগামী দিনে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, ঝড়ো আবহাওয়া কিন্তু আবার পুনরায় বইতে পারে বলে আশঙ্কা কিন্তু রয়েছে। তো সেহেতু আজকের দিনে সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা কিন্তু থাকছে এখানে লক্ষ্য করা যাচ্ছে রাজশাহী এবং মেহেরপুরে চৌত্রিশ ডিগ্রি এবং পঁয়ত্রিশ ডিগ্রি করে। পাশাপাশি যদি আপনারা এদিকটায় দেখেন অর্থাৎ দক্ষিণবঙ্গে যদি একটু চোখ রাখেন, এখানে কিন্তু লক্ষ্য করতে পারবেন যেখানে রয়েছে আপনার খড়গপুরের সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি। পাশাপাশি আপনার উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলির দিকে যদি আপনারা দেখেন তো উত্তরের জেলাগুলিতেও কিন্তু এখানে মূলত লক্ষ্য করা যাচ্ছে যে সর্বোচ্চ এবং সর্বাধিক তাপমাত্রা কিন্তু থাকছে মালদা বরাবর, অর্থাৎ এখানে কিন্তু থাকছে সাঁইত্রিশ ডিগ্রি। তো এখানকার যে তাপের যে দাপট এটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে আগামী দিনের ন্যায় এবং উষ্ণতার যে দাপট সেটা কিন্তু অতিষ্ঠ হতে পারে দুই বঙ্গবাসী। তো বন্ধুরা আজকের আবহাওয়ার আপডেট মূলত এই অবধি। আশা করি আপনারা অনেকটা আবহাওয়া সম্পর্কে জানতে পেরেছেন, অবগত হতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনারা অবশ্যই চ্যানেলে নিজেদের জেলার নাম লিখে এবং বর্তমান কেমন কী অবস্থান রয়েছে সেটা অবশ্যই লিখে জানিয়ে আপনাদের উপস্থিতি একান্তই জানিয়ে যাবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম আবহাওয়ার আপডেট সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।